হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা কোনো রেসিপি ব্লগ নয় বা কোনো ট্রাভেল ব্লগ নয়, আজকে ঘরেই ব্লগ করছি। মানে ঘরে আজকে আমার গেস্ট আসছে, স্পেশাল গেস্ট মানে আমার বন্ধুরা আসছে। তো রান্না বান্না, খাওয়া দাওয়া, গল্প গুজব সব কিছু হবে। তো তোমাদের সঙ্গে সেই মুহূর্তগুলোকে আমি ছোট ছোট আকারে শেয়ার করব, সেই জন্য আজকে ব্লগের ভিডিও খুলে বসেছি। তো চলো দেখতে থাকো, রান্না বান্না থেকে শুরু করে বন্ধু বান্ধব সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। চলো।
এই দেখো, তার জন্য রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। কড়াইয়ে রান্নাও বসে গেছে, এদিকে ডিম টিম ভাজা টাজা কমপ্লিট।
আবার বন্ধ করে হলো 1 মিনিট,
কী কী মেনু হচ্ছে তা তোমরা দেখতেই পাবে একটু পরে। তো ওরাও চলে এসেছে।
রেখে দে এবার। শর্ট ভিডিও
তাহলে রেখে দে।
তো এদিকে চলছে, একটু অগোছালো হয়ে আছে কারণ রান্না বান্না করছি তো অনেকটা রান্না একসঙ্গে করছি, যার
কলা খাবি?
তো কালি এখন চুরি খেলো, আমি তোমাকে বলছিলাম
জন্য একটু অগোছালো হয়ে আছে, মানে গুছিয়ে রান্না করতে পারছি না। এই যে মাংস দেখতে পাচ্ছ, ওদিকে ডিম।
উৎপল আসছে না তো, উৎপল মাথায় নিবি
হ্যাঁ, ডিম আমার জিতের ভীষণ প্রিয়, তাই ভাবলাম ওকে তো অনেকদিন ডিমের ঝোল খাওয়ানো হয়নি, তাই ডিম করলাম।
পরে।
প্লাস চিকেন তো সবারই প্রিয়, শুধু কালি খেতে চায় না চিকেনটা।
যদি কেউ জিজ্ঞেস করে বাসনগুলো কে মেজেছিল তাহলে।
কালির জন্য একটা এক্সট্রা ডিম ভাজতে চাইলাম, তো ও বললো না না খাবো না, একটাই ডিম খাবো।
কেউ জিজ্ঞাসা করবে না বাসন। আগের দিন আমার ওর জন্মদিনের মাংসটা ঠিক আমার ভালো লাগে, সত্যি বলছি, সিরিয়াসলি।
আর চিকেন ও অতটা ভালোবাসে না, কিন্তু আপাতত চিকেন হয়েছে, দু পিস জোর করে খাওয়ানো হয়েছিল।
সেই দিন ছেঁড়া ছেঁড়া হয়ে গেছিল।
তো এখানে দেখছো চিকেন কষাটা কি টেস্টি লাগছে, দেখেই টেস্টি লাগছে। এদিকে ভাতও ফোটাতে দেওয়া হয়ে গেছে। এদিকে জিতকে বললাম একটু স্যালাডটা রেডি কর, মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, ওরা আস্তে আস্তে ওদেরকে একটু খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম, ওটা ছিল গত দিনের, তো যাতে মানে রান্না দেরি হলে ওদের খিদেটা না পায়। তো এদিকে তোমার এই যে ডিমের তরকারি, চাটনি দেখতেই পাচ্ছ। তো ওদেরকে বললাম যে একটু খিচুড়ি খেয়ে নে, তো ওদেরকে খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম। খেতে বসতে অনেকটা বেলা হয়ে গেছিলো আমাদের। তো আমি স্নানে যাবো, তার জন্য জিতকে বললাম একটু স্যালাডটা তুই রেডি করে নে। এখানে তোমার মোছা টোছা কমপ্লিট হয়ে গেল। আমার হাজব্যান্ড হচ্ছে সব কিছুতে পটুদার, আমি স্নানে ঢুকবো কি না উনি পরিষ্কার করে সব ফ্রেশ করে রেখে দিল। আর আমি এখনও স্নানে যেতে পারিনি, তবে স্নানে ঢুকবো, আমি হচ্ছে একটু ব্লগটা ইয়ে করে নিই, তারপরেই যাব। ওদিকে টিভি টিভি চলছে, গান টান চলছিল। আর এই যে দেখতেই পাচ্ছ কলা পাতা রেডি। হ্যাঁ, স্যালাডগুলো সবার পাতে চলে গেছে। কলা পাতাটা স্পেশালি আমার খুব পছন্দ, তো বাকিদেরও পছন্দ। দিয়ে আমি ভাবলাম তাহলে কলা পাতা উৎপলকে বললাম, তো উৎপল কেটে এনে ওটা আবার জিৎ আর কালী বোধহয় মিলে কি উৎপল মিলে ওটাকে কেটেছিল। আমি স্নানে ঢুকেছিলাম তখনই ওরা ওটা করেছিল। তো এই দেখো ভাত, চিকেন, ওদিকে হচ্ছে তোমার চাটনি, সব রেডি। তো তোমাদের মেনুটা আরেকবার ভালো করে বলে দিই। এখানে আছে ডিমের তরকারি, ভাত, মাংস, পাঁপড় ভাজা, স্যালাড, চাটনি, আগের দিনে খিচুড়ি তাও ছিল অনেকটা, সেই খিচুড়ি।
আর আমরা ভাতের সময় খেতে পারিনি বলে পরে দই টই, আমি তো দই খাই না, আমি মিষ্টি নিয়েছিলাম, ওরা দই মিষ্টিটা খেলো, কারণ ভাত খেয়ে এতটাই পেট ভর্তি হয়েছিল। মিষ্টিটা পরে একটু রেস্ট নিয়ে তারপরে সবাই মিলে খেয়েছিলাম। আর এটা দেখছো, এটা হচ্ছে একটা ব্যাটার। সন্ধ্যাবেলায় চিকেন পকোড়ার জন্য চিকেন অলরেডি নিয়ে এসেছিলো, তো চিকেন পকোড়া হবে। ওদিকে ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছিলো, যার জন্য কারেন্ট টারেন্ট চলে গেছিলো। তো অন্ধকারে মানে লাইট, ফোনের লাইটে আমরা, মানে আমরা বলতে কি আমি চিকেন পকোড়াটা ভাজছিলাম, ওরা হেল্প করেছে। তো এই যে ফোনের লাইট জ্বালিয়ে, কিন্তু খাওয়া বন্ধ করলে চলবে না। তো আমার চিকেন পকোড়া রেডি। তো আমরা চিকেন পকোড়া এত ভেজেছিলাম, এত ভেজেছিলাম, পেট সব ভরে গেছিলো।
আছে কোথায়
সকালবেলায় ওরা ঘুম থেকে উঠে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে, মানে বাড়ি যাবে, তার জন্য রেডি হয়ে গেছে।
তুই কিছু বলতে পারিস চাস?
তো আমি বললাম একটু কিছু বল কালকের ব্যাপারে।
কি অসাধারণটা কি?
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে জিতের মুখের সামনে তাহলে এমন বলে দিল, ওটা পোস্টই করা গেল না।
দিন কাটানো হলো কাল থেকে। হ্যাঁ, অসাধারণ দিন কাটানো হলো,
হ্যাঁ দি,
একটা সুন্দর মুহূর্তর সাক্ষী থাকলাম।
অসাধারণ।
হ্যাঁ, ওরে বাস।
আর কি বলা যায়?
উপলক্ষে কিছু বলার আছে আপনার?
খুব বাজে রান্না হয়েছিল, পেট খারাপ হয়েছে সকাল থেকে,
এটা কিন্তু আমি দেবো ফেসবুকে, সেইভাবে বল। আমি কিন্তু জানি আমি ছেড়ে দেবো কিন্তু।
সারাদিন ঘুম হয়নি, পেট কামড়াচ্ছিল, খাবারটা খুব বাজে হয়েছিল।
তো বন্ধুরা এভাবেই কাটলো আমাদের পুরো দিনটা। আর রাত্রের ভিডিওটা দিতে পারিনি খাবার, কারণ সত্যি কারেন্ট ছিল না, মন মেজাজ সব খিটখিটে হয়ে গেছিলো, যার জন্য আর রাত্রে আর ভিডিও করিও নি। তো ওরা তো সব চলে গেল দুজনেই। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তা অবশ্যই জানিও। আজকের ব্লগ এই পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।